প্রিয় গৌরনদী আগৈলঝাড়াবাসী, আগামী ১২ তারিখের নির্বাচন উপলক্ষে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ মার্কার পক্ষ থেকে জাতির উদ্দেশ্যে নির্বাচন ইশতেহার ঘোষণা করেছে। দলের ঘোষিত এই জাতীয় নির্বাচনী ইশতেহারের আলোকে বরিশাল-১ এর জন্য আমি একটি নির্বাচনী ইশতেহার অথবা প্রতিশ্রুতি তৈরি করেছি, যা আপনাদের সামনে আমি এখন ঘোষণা করব। আমাদের এই দেশ ২০২৪-এর আগস্টের আগে আর কখনোই ফিরে যাবে না। তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব সহকারে ছাত্র গণ অভ্যুত্থানের নেতৃত্বে যে পরিবর্তন বাংলাদেশে এসেছে, সেই পরিবর্তনের মধ্য দিয়ে আমাদের দলও রাষ্ট্র এবং রাজনীতিকে মেরামত করতে চায়, সংস্কার করতে চায় এবং রাষ্ট্রকে একটা কল্যাণমুখী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চায়। সেই আলোকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের ভবিষ্যৎ সরকার হবে একটা কল্যাণকামী রাষ্ট্র। আমাদের এই দেশ আর কখনোই কোনো তাবেদারি রাষ্ট্র হবে না এবং আমাদের দেশের সরকারকে হতে হবে একটা জবাবদিহিতামূলক সরকার এবং আমরা তৈরি করব একটা জবাবদিহিতামূলক রাষ্ট্র। ন্যায়পরায়ণতার নীতিকেই আমরা সব ক্ষেত্রে অনুসরণ করব এবং এভাবেই আমরা একটা জনকল্যাণমূলক রাষ্ট্র বিনির্মাণ করব। জাতীয় ইশতেহারের আলোকে বরিশাল-১ গৌরনদী আগৈলঝাড়ার মানুষের জন্য আমার প্রধান মনোযোগ থাকবে আমাদের এই গ্রামীণ এলাকার গ্রামীণ সড়ক অবকাঠামো নির্মাণ করা। আমরা আমাদের এই অঞ্চলের নারীদের ক্ষমতায়ন জাতীয় ক্ষমতায়নের সঙ্গে মিলিয়ে ফ্যামিলি কার্ডের মাধ্যমে তা নিশ্চিত করার উদ্যোগ নেব। আমরা মাদক, সন্ত্রাস ও চাঁদাবাজি রোধে আমরা কঠোর নীতি অবলম্বন করব এবং একটি জনবান্ধব জবাবদিহিতামূলক পুলিশ প্রশাসন আমরা নিশ্চিত করব। বিদেশমুখী যেই যুব সমাজ প্রবাসে যেতে চায় তাদের চাহিদা উপযোগী আমরা প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করব এবং সকল প্রবাসীদের জন্য প্রবাসী কার্ড চালুর মাধ্যমে তাদেরকে রাষ্ট্র সেবা দিবে সেই ব্যবস্থা গ্রহণ করব। সকল ধর্মের মানুষের ধর্ম কর্ম পালনের পূর্ণ স্বাধীনতা ও নিরাপত্তা আমরা নিশ্চিত করব। সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে দুর্নীতি, সন্ত্রাস ও চাঁদাবাজি মুক্ত স্থানীয় প্রশাসন আমরা গড়ে তুলব। পান চাষই আমাদের এলাকার একটি গুরুত্বপূর্ণ কৃষি উৎপাদনী প্রক্রিয়া।
পান চাষি সহ সকল কৃষকের জন্য কৃষক কার্ড চালু করে কৃষি ঋণ, সার, বীজ ও কীটনাশক আমরা সরবরাহ করব এবং আমরা তার ন্যায্য মূল্য নিশ্চিত করব। গৌরনদীর দই মিষ্টি এখন দক্ষিণ অঞ্চলে খুবই পরিচিত একটা ব্র্যান্ডিং। আমরা এই গৌরনদীর দই মিষ্টিকে জাতীয় ব্র্যান্ড হিসাবে গড়ে তুলতে স্থানীয় দুগ্ধজাত মিষ্টি শিল্পের আধুনিকায়ন ও সম্প্রসারণের মাধ্যমে টেকসই কর্মসংস্থান সৃষ্টি করব। দক্ষিণ অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নের জন্য ৬ লেনের ঢাকা বরিশাল মহাসড়ক নির্মাণ সহ বহুমুখী আধুনিক যোগাযোগ ব্যবস্থা আমরা প্রতিষ্ঠা করব। দুর্ঘটনাজনিত ও জরুরি রোগীদের চিকিৎসা নিশ্চিত করতে গৌরনদীতে ঢাকা বরিশাল হাইওয়ে রোডের উপরে একটি আধুনিক ট্রমা হাসপাতাল আমরা প্রতিষ্ঠা করব। আগামী নির্বাচনকে লক্ষ্য হিসাবে ধরে আমরা এই প্রতিশ্রুতিগুলি আমাদের এলাকাবাসীর কাছে ঘোষণা করছি। আমি আমার প্রতিশ্রুতির কথা আপনাদেরকে তুলে ধরেছি। আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, এবারের জাতীয় সংসদ নির্বাচনে যেই প্রতীকগুলি প্রতিদ্বন্দ্বিতা করছে তার মধ্যে ধানের শীষ ছাড়া আর কারোই অতীতে সরকার পরিচালনার কোনো অভিজ্ঞতা নেই। আমিও আপনাদের ভোটে একাধিকবার পার্লামেন্টে ছিলাম, ফলে সংসদ সদস্য হিসাবেও কাজ করার অভিজ্ঞতা আমার আগের থেকেই আছে। সরকারের চালানোর অভিজ্ঞতা এবং সংসদ সদস্য হিসেবে আমার অভিজ্ঞতার সংমিশ্রণে আগামী নির্বাচনে আপনার ভোটে আমি পার্লামেন্টে নির্বাচিত হলে আমার এই অভিজ্ঞতাকে আমি আপনাদের জন্যই বিনিয়োগ করতে পারব। আপনারা যদি আমাকে ১২ ফেব্রুয়ারির নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করেন, আমি সংসদে এই দাবিগুলি তুলে ধরব এবং সরকারের কাছ থেকে এই দাবিগুলি বাস্তবায়ন করার জন্য পদক্ষেপ নেব। এই প্রতিশ্রুতি আমি আপনাদেরকে ঘোষণা করছি এবং সেই আলোকেই ১২ ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে আমাকে ভোট দিয়ে এমপি নির্বাচিত করার জন্য আহ্বান জানাচ্ছি। সবাইকে সালাম এবং অমুসলিম সম্প্রদায়কে প্রণাম। ধন্যবাদ সবাইকে।